স্টুডেন্টস, তোমাদের তো থার্ড সামেটিভ এক্সাম এবার আসছে সামনে। তো আমার তো এই চ্যানেলটা নতুন, তাই আমি এর আগে তো কোনো ভিডিও করিনি, তাই তোমাদের হয়তো এই চ্যাপ্টারটা বা এর পরের চ্যাপ্টারটা থেকে এবারের টার্মে আসছে। তো আমি এই চ্যাপ্টারটা থেকেই স্টার্ট করছি, কারণ অনেক স্কুলে এই চ্যাপ্টারটা থেকে আছে, আবার অনেক স্কুলে এর পরের চ্যাপ্টারটা থেকে আছে। তো চলো স্টার্ট করা যাক। আজকের এই গল্পটা আমরা পড়ব, সেটা হচ্ছে J C Bose A Beautiful Mind. এটা হচ্ছে Lesson 9 তোমাদের Blossoms বইয়ে। তো দেখো এখানে কি বলেছে, a biography is the life story of someone usually eminent. মানে একজন ইউজুয়ালি এমিনেন্ট মানে কথাটার হচ্ছে ফেমাস, তার মানে বায়োগ্রাফি হচ্ছে লাইফ স্টোরি একজনের জীবন কাহিনী। আমরা জানি কি অটোবায়োগ্রাফি একরকম হয় আর বায়োগ্রাফি একরকম হয়। বায়োগ্রাফি মানে হচ্ছে যেটা অন্য কেউ লিখেছে, আর অটোবায়োগ্রাফি মানে যে নিজের জীবন কাহিনী নিজে লিখেছে। The person may be alive or dead, পার্সনটি মৃতও হতে পারে বা জীবিতও হতে পারে। বায়োগ্রাফিজ, এই যে লেখা রয়েছে, biographies are always written by somebody other than the person himself. মানে যে মানুষটার সম্পর্কে লেখা হচ্ছে সেটা উনি নিজে লেখেননি, অন্য কেউ লিখে দিয়েছে। We read biographies of eminent মানে বললাম যে famous person, so that we can learn about them and try to be like them. আমরা ওনাদের সম্পর্কে জানি যাতে কিনা আমরা ওনাদের মতন হতে পারি। তো দেখো এবার আসছে unit one, let's read. Historically মানে আগেকার সময়ের কথা বলছি, ইন এইটিন নাইনটি ফাইভ সালে ইন্ডিয়া আমাদের কিসের আন্ডারে ছিল? ব্রিটিশ রুলের আন্ডারে। A different story was made that year at the town hall in Calcutta. মানে তখনকার সময় একটা অন্যরকম ইতিহাস ছিল। কোথায়? আমাদের এই ক্যালকাটার টাউন হলে। সেই সালে একটা ইন্টারেস্টিং ডেমনস্ট্রেশন, ডেমনস্ট্রেশন মানে হচ্ছে শো করানো। দেখো তোমাদের এই চ্যাপ্টারের এন্ডে দেওয়া রয়েছে ডেমনস্ট্রেশন মানে যেই যে অ্যান অ্যাক্টিভিটি যেটা কিনা দেখাচ্ছে আর এক্সপ্লেন করছে how something works এটা। তারপর কি বলেছে না, এই যে দেখো, demonstration was performed by Jagadish Chandra Bose. আমরা যেটা এক্ষুনি পড়লাম J.C. Bose, সেটাই হচ্ছে Jagadish Chandra Bose. An assistant professor ছিলেন উনি প্রেসিডেন্সি কলেজের। আমাদের এখানকার তোমরা জানো যে খুব একটা ফেমাস এখানের ইউনিভার্সিটি আছে প্রেসিডেন্সি কলেজ আর university. Everybody was overawed. Overawed মানে দেখো লেখা রয়েছে মানে খুবই অবাক হওয়া, অ মানে হচ্ছে অবাক হওয়া, তার মানে ওভার অড মানে লেখা রয়েছে এই যে ইমপ্রেসড মানে খুবই অবাক হয়েছে।
When the electromagnetic waves, উনি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস নিয়ে পড়াশোনা করেছিলেন, travelled from the lecture hall থেকে, মানে ওই কলেজের কথা বলছে, প্রেসিডেন্সি কলেজের লেকচার হল যেখানে লেকচার দেওয়া হতো, সেখান থেকে থার্ড রুমে ইলেকট্রোম্যাগনেটিক যে ওয়েভ হয় সেগুলো সেভেন্টি ফাইভ মিটার দূর অবধি গেছে। এই ওয়েভগুলো passed through three solid walls, তিনটে সলিড দেওয়াল থেকে এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভসগুলো পাস করেছে, মানে গেছে। আমরা জানি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস মানে কি, সেগুলো তো কোনো আমরা চোখে দেখতে পারি না, কিন্তু সেগুলো পাস করে, যেরকম আমাদের সাউন্ড ওয়েভস, লাইট ওয়েভস হয় সেরকম। তারপর কি বলেছে, this was a remarkable, মানে এটা একটা খুবই মনে করার মতন আর path breaking breaking incident which paved the way for future research all over the world. মানে এটা আমাদের একটা খুবই এমন একটা ঘটনা হয়েছিল যেটা কিনা আমাদের পরবর্তী সময়ে ফিউচারে রিসার্চের জন্যে চারি পুরো বিশ্বে সেটার জন্যে একটা পাথ সৃষ্টি করেছে, মানে পথ দেখিয়ে দিয়েছে। দেখো পেভড মানে লেখা রয়েছে, পেভড মানে created a situation in which something can happen. তারপর কি বলেছে, উনি জন্ম কত সালে হয়েছিল ওনার, born on thirtieth November eighteen fifty eight at Bikrampur, এখনকার যেটা মুন্সিগঞ্জ জেলা বাংলাদেশের। Jagadish Chandra Bose was a man of diverse talents. Diverse মানে অনেক রকম, ইউনিটি ইন ডাইভার্সিটি তোমরা হয়তো এই কথাটা শুনেছ, মানে অনেক রকম ট্যালেন্ট ছিল ওনার। যেরকম উনি একজন ফিজিসিস্ট ছিলেন, মানে উনি ফিজিক্স নিয়ে পড়েছেন, ফিজিক্স নিয়ে রিসার্চ করেছেন, সেরকমই বায়োলজিস্ট ছিলেন, বায়োলজি নিয়েও ওনার অনেক রিসার্চ ছিল। বোটানিস্ট মানে বোটানি নিয়ে যারা পড়াশোনা করে, যেরকম যেটা কিনা হচ্ছে স্টাডি অফ প্ল্যান্টস, মানে গাছপালা নিয়ে পড়াশুনো। As well as a writer of science fiction, মানে সায়েন্স নিয়েও উনি সব কিছু অনেক কিছু লিখেছেন যেগুলো কিনা রিয়ালিটি না, ফিকশন মানে হচ্ছে যেটা রিয়ালিটি না কিন্তু আমরা মানে ইমাজিনারি যেগুলো পড়ি অনেক গল্পগুলো সেই রকম। তার বাবা ছিলেন Bhagaban Chandra Bose, was a leader of the Brahmo Samaj ছিলেন, ব্রাহ্ম সমাজের উনি লিডার ছিলেন। He worked as a deputy magistrate in Faridpur, বর্ধমানে উনি ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে কাজ করতেন অ্যান্ড অন্যান্য জায়গাতেও কাজ করতেন। Jagadish Chandra's education started in a vernacular school, মানে একটা লোকাল স্কুলে জেসি বোসের পড়াশুনো স্টার্ট হয়েছিল, কারণ তার বাবা বিশ্বাস করতেন যে একজনকে must know one's mother tongue before learning any other language, যে একজনকে অবশ্যই তার মাতৃভাষা জানতে হবে অন্য কোনো ল্যাঙ্গুয়েজ শেখার আগে। এটা তোমাদের একটা অ্যাক্টিভিটিতে কোয়েশ্চেনও আছে, সেটা নিয়ে আমি পরে তোমাদের সাথে ডিসকাস করব, এখান থেকেই একটা কোয়েশ্চেন আছে। তারপর বলেছে কি, বিসাইডস এছাড়া one should know one's own people, মানে একজনকে তার নিজের দেশের সম্পর্কে, নিজের আশেপাশের মানুষের সম্পর্কেও জানা উচিত। Speaking at the Bikrampur conference in conference in nineteen ফিফটিনে একটা কনফারেন্স হয়েছিল বিক্রমপুরে, সেখানে বোস কি বলেছিলেন?
সেই সময় বাচ্চাদেরকে ইংলিশ স্কুলস যেগুলো ছিল সেটা একটা প্রিভিলেজড স্ট্যাটাস সিম্বল ছিল, মানে অনেক বড় লোকেরাই শুধুমাত্র ইংলিশ স্কুলে পাঠাতে পারতো তাদের বাচ্চাদের। ইন the vernacular মানে লোকাল স্কুলে, to which I was sent মানে জেসি বোসকে যেখানে পাঠানো হয়েছিল সেখানে the son of the Muslim attendant of my father sat on my right side, মানে জেসি বোসের বাবার বা জেসি বোসের বাবার যে মুসলিম অ্যাটেন্ডেন্ট ছিল, মানে যে মুসলিম একজন মানে কাজ টাজ করে দিত সব কিছু, তার ছেলে ওই জেসি বোসেরই রাইট সাইডে বসতো স্কুলে। আর একটা মাছ, the son of a fisherman মানে মাছ আলার যে ছেলে সে বসতো জেসি বোসের লেফটে। They were my playmates, তারা আমার খেলার সঙ্গী ছিল, মানে জেসি বোসের খেলার সঙ্গী ছিল। I listened spellbound to their stories of birds, animals and aquatic creatures. খুব অবাক হয়ে জেসি বোস তাদের যে গল্প বলতো, সমস্ত বার্ড, পাখি, জন্তু জানোয়ার আর অ্যাকোয়াটিক ক্রিয়েচার্স মানে যে জলের যারা থাকে যে সমস্ত অ্যানিমালসরা, সেগুলোকে নিয়ে গল্প বলতো, সেগুলো সব জেসি বোস খুব অবাক হয়ে শুনতেন। দেখো স্পেল বাউন্ড মানে লেখা রয়েছে যে attention completely held by what the person is listening to and watching. তারপর কি বলেছে যে perhaps these stories created in my mind a keen interest in investigating the workings of nature. তারপর কি বলেছে, হয়তো এই গল্পগুলোই তার মাইন্ডে একটা কিন মানে খুব ইন্টারেস্ট করে দিয়েছিল, কি এক্সামিন করতে, এক্সামিন মানে পরীক্ষা মানে ইনভেস্টিগেশন করার, the workings of nature মানে নেচারে কীরমভাবে সব কিছু কাজকর্ম হয় সেগুলো নিয়ে পরীক্ষা করার ওনার মধ্যে একটা ইন্টারেস্ট ক্রিয়েট হয়েছিল। When, when I returned home from school accompanied by my school fellows, যখন আমি বাড়িতে ফিরেছিলাম আমার স্কুল থেকে, accompanied by my school fellows, my mother welcomed and fed all of us without discrimination. তখন তার মা, জেসি বোসের মা, তার স্কুল ফেলোস মানে তার বন্ধু যারা ছিল স্কুলের, তাদেরকে নিয়েই সবাইকে খাওয়াতো কোনো ভেদভাব ছাড়া, মানে ডিসক্রিমিনেশন মানে কোনো ভেদভাব ছাড়া। দেখো লেখা রয়েছে ডিসক্রিমিনেশন মানে practice of treating somebody less fairly than others, মানে একজনকে ভালো চোখে দেখা, একজনকে খারাপ চোখে দেখা, এরমভাবে। It was because of my childhood friendship with them, এটা আমার চাইল্ডহুড ফ্রেন্ডশিপ মানে আমার ছোটোবেলাকার বন্ধুত্ব ছিল তাদের সাথে, that I could never feel that there were creatures who might be labelled low caste, মানে অনেক সময় অনেককে নিচু জাত বলে বলা হয়, সে সমস্ত যে তারা প্রাণী সেগুলো হিসেবে সেগুলোর মতন তার মাইন্ডে কোনোদিনই এইসব আসেনি, কারণ ছোটোবেলার থেকেই সে অনেক মানে যারা অনেক লো কাস্টের, এই যে যেরকম বলেছে মুসলিম অ্যাটেন্ডেন্টের ছেলে, তারপর ফিশারম্যানের ছেলে, যাদেরকে সাধারণত লো কাস্ট ধরা হয় আমাদের সমাজে, কিন্তু সেরকম বলে তো কোনো হয় না, সবাই অ্যাকচুয়ালি সবাই মানুষ, তাই কাস্ট হিসেবে এটা আমাদের ধরা হলেও এটা খুবই ভুল ব্যাপার। তো উনি এইসব কোনোদিনও ভাবে চলতেন না যেগুলো মানা। I never realized there existed a problem common to the common to the two communities, Hindus and Muslims. উনি কোনোদিনও এই যে প্রবলেম আমাদের দুটো জাতির হিন্দু মুসলিম এইসব নিয়ে যে প্রবলেম সেটা নিয়েও উনি কোনোদিনও বুঝতে পারতেন না। আঠারো ইন এইটিন সিক্সটি নাইন সালে বোস জয়েন্ট হেয়ার স্কুল, যেটা আমাদের কলেজ স্ট্রিটে রয়েছে, অ্যান্ড সিক্স ইয়ার্স লেটার তাকে অ্যাডমিট করা হয়েছিল সেন্ট জেভিয়ার স্কুল ক্যালকাটাতে। সে পাস করেছিল এন্ট্রেন্স এক্সামিনেশন, মানে কোনো জায়গায় ভর্তি হওয়ার আগে আমাদের এন্ট্রেন্স পরীক্ষা দিতে হয়, সেই পরীক্ষাটা উনি পাস করেছিলেন and joined Saint Xavier's College of Calcutta, আর তারপর সেন্ট জেভিয়ার্স কলেজ ক্যালকাটাতে উনি ভর্তি হয়েছিলেন। It was here that he came in contact with Jesuit Father Eugene Lafont, who played a significant role in developing his interest in natural science. তার মানে কি এখানে হচ্ছে গিয়ে ওনার সাথে দেখা হয়েছিল জেসুইট ফাদার ইউজিন ল্যাফন্টের সাথে, যে কিনা একটা খুবই সিগনিফিক্যান্ট মানে ইম্পর্টেন্ট একটা ভূমিকা পালন করেছিল তার জীবনে, তার ইন্টারেস্ট বাড়াতে। কিসের প্রতি না ন্যাচারাল সায়েন্সের প্রতি। পরবর্তী সময় বোস ওয়েন্ট টু ইংল্যান্ড, ইংল্যান্ডে গেছিলেন and secured admission in Christ College. ওখানকার যে ক্রাইস্ট কলেজ আছে সে ক্যামব্রিজ জায়গায়, সেখানে উনি পড়লেন কি natural science. In eighteen eighty-four, he received the Natural Science Tripos from the University of Cambridge and a B S c degree from the University of London. তারপর কি বলেছে না ইন এইটিন এইটটি ফোর সে রিসিভ করেছিল, কি পেয়েছিল না Natural Science Tripos from the University of Cambridge থেকে উনি ন্যাচারাল সায়েন্স ট্রিপস এই ডিগ্রিটা অর্জন করেছিলেন, আর বিএসসি ডিগ্রি অর্জন করেছিলেন কোথার থেকে? ইউনিভার্সিটি অফ লন্ডন থেকে। তার পরের বছর the following year Bose join করেছিলেন কি Presidency College as officiating professor of physics. ওখানকার প্রফেসর অফ ফিজিক্স অফিসিয়েটিং হিসেবে জয়েন করেছিলেন, কিন্তু তাকে প্রোভাইড করা হয়নি ফেসিলিটিস অফ রিসার্চ, মানে রিসার্চ করতে গেলে তো অনেক কিছু লাগে ফেসিলিটিস, সেগুলো ওনাকে প্রোভাইড করা হয়নি। He was also offered lower salary than his European colleagues. এবার এখান থেকেও তোমাদের একটা কোয়েশ্চেন বা প্রশ্ন প্রশ্ন আছে অ্যাক্টিভিটিতে, এখান থেকেই ওই অ্যান্সারটা হবে। তোমরা আমাকে জানিও যে আমি কি অ্যাক্টিভিটির কোয়েশ্চেন অ্যান্সারগুলো আর অন্যান্য যেগুলো রয়েছে অ্যাক্টিভিটিতে সেগুলো কি তোমাদের সলভ করিয়ে দেবো, তাহলে কি সুবিধা হয়? তাহলে আমি সেই বুঝে একটু সলভ করিয়ে দেবো তোমাদের। তারপর কি বলেছে যে তাকে স্যালারি দেওয়া হতো অল্প salary than his European colleagues, মানে ওইখানে যে তার কাজ করতো তার সাথে ইউরোপিয়ান যারা ছিল তাদের থেকে ওনাকে অল্প স্যালারি দেওয়া হতো। Bose had a remarkable sense of self respect. ওনার আবার একটা খুবই ভালো মানে মান সম্মান বোধ, আত্মসম্মান বোধ ছিল, আর ন্যাশনাল প্রাইড মানে দেশের প্রতি গর্ব। Therefore as a sign of প্রোটেস্ট মানে হচ্ছে যে আন্দোলন করার জন্যে। He continued his teaching assignment for three years. তিন বছরের জন্যে ওনার যে টিচিংয়ের কাজটা, পড়ানোর কাজটা করে করতে মানে কন্টিনিউ করলো উইদাউট অ্যাকসেপ্টিং his salary, কোনো স্যালারি ছাড়াই ওনার কাজটা সবসময় করলো। তারপর finally the director of public instruction and the principal offered him a permanent teaching post. তারপর ওখানকার যে ডাইরেক্টর ছিল পাবলিক ইনস্ট্রাকশন আর প্রিন্সিপাল ওনাকে অফার করেছিল পার্মানেন্ট হিসেবে টিচিংয়ের পোস্টটা। তো এরপর দেখো তোমাদের এই ওয়ার্ড নেস্টটা রয়েছে যেখানে মিনিংগুলো লেখা রয়েছে। অনেক সময় তোমাদের হয়তো স্কুল থেকে বলে যেগুলো পড়তে হবে না, কিন্তু এক্সামে দেখো চলে এসেছে। তাই আমি বলবো যে এটা তোমরা একটু পড়ে রেখো, তাহলে তোমাদের মানেগুলোও বুঝতে অনেকটা ভালো হবে, আর তোমাদের ভোকাবুলারি মানে হচ্ছে তোমাদের ভোক্যাব যেটা সেটাও বাড়বে আস্তে আস্তে। আর তোমরা যত ইংলিশের বিভিন্ন মানেগুলো পড়বে তাহলে তোমাদের একটা অ্যাকাস্টামড হয়ে যাবে যে হ্যাঁ এটার এই মানে, আর তোমাদের পরবর্তী সময়েও অনেক হেল্প হবে।